কোনো পরিচয় লাগবে না আমি এই দেশেরই সন্তান বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লাহ রহমান রহিম আজকের ধালাকা ষোলো আসনের এই নির্বাচনী জনসভায় উপস্থিত প্রিয় বর্গ এলাকাবাসী ভাই বোনেরা প্রিয় মা বোনেরা আমার সহকর্মী বিন্দু আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ উপস্থিত প্রিয় ভাই বোনেরা উপস্থিত হয়েছে নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে এই এই যে মঞ্চ মঞ্চের পাশে কতগুলো মানুষ বসে আছেন এখানে আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন না হয়তো কিছু মানুষ দেখতে পাচ্ছেন এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছে গত জুলাই মাসে হারিয়েছে কেউ কেউ অনেকে হয়তো এর আগে হারিয়েছে এই যে তারা তাদের পরিবারের একজন স্বজনকে যে হারিয়েছে এই স্বজনরা কি করেছিল এই স্বজনরা চেয়েছিল এই বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল গত ষোলো বছরে সেই ভোটের অধিকারকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এই বাংলাদেশের মানুষের কথা বলার যে স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল সেই স্বাধীনতা থেকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এই বাংলাদেশের মানুষের রাজনৈতিক এবং যে অর্থনৈতিক অধিকার ছিল যেটি কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকারকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এবং সে কারণেই আমরা দেখেছি গত ষোলো বছর ধরে বিএনপির বহু নেতা কর্মী গোম খুন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে আমরা দেখেছি গত জুলাই মাসে যখন ছাত্র জনতার গড় অভ্যুত্থান হয় সেই সময় আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ কিভাবে রাজপথে নেমে এসেছিল এবং যে স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে জনগণের গণ অভ্যুত্থানের আন্দোলনের মুখে সেই সময় তারা পালিয়ে যাবার আগে কত চোদ্দশোর মতন মানুষকে তারা হত্যা করেছে বিশ হাজারের মতন মানুষকে তারা বিভিন্ন ভাবে আহত করেছে প্রিয় ভাই বোনেরা এই মানুষগুলোর যে আত্মত্যাগ এই মানুষগুলোর যে যারা জীবন উৎসর্গ করেছে এদের এই ত্যাগ কি কখনো বৃথা যেতে পারে আমরা যারা বেঁচে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমরা কি কখনো এই তাদের এই ত্যাগ গুলো বৃথা যেতে দিতে পারে আমরা বৃথা বৃথা যেতে যেতে দিতে দিতে পারি না না এখন যদি হয় তাহলে আমরা যারা পেছনে গেছে আমাদের কি করতে হবে আমাদের দুটো কাজ প্রিয় ভাই বোনেরা একটি কাজ হচ্ছে যেই অধিকার আদায়ের জন্য ওই মানুষগুলো জীবন দিয়েছে পঙ্গুত্ব বরণ করেছে কেউ কেউ সেই অধিকার আমাদের আদায় হওয়ার সময় হয়ে এসেছে অর্থাৎ বারো তারিখ যে নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ এক জিগুরো বেশি সময় ধরে অপেক্ষা করেছে যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে চায় যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের মতামত তুলে ধরতে চায় সেই নির্বাচন আমাদের সামনে উপস্থিত এবং জনগণ সেদিন বারো তারিখে তাদের সেই অধিকার প্রয়োগ করবে এবং একই সাথে প্রিয় ভাই বোনেরা এই যে মানুষগুলো যারা জীবন উৎসর্গ করেছে যারা শহীদ হয়েছে যারা পঙ্গুত্ব বরণ করেছে অত্যাচার নির্যাতন সহ্য করেছে হাজারো লক্ষ মানুষ এই মানুষগুলোর আরেকটি প্রত্যাশা ছিল এই যে এখানে আজকে ধানের শীষের প্রার্থী আমিনুল একটু আগে আপনাদের এলাকার যে সমস্যা বলে গেল এরকম সমস্যা এই এলাকায় ঢাকা ষোলোতে যেমন আছে ঢাকা মহানগরীতে যেমন আছে সমগ্র বাংলাদেশের মানুষের বিভিন্ন সমস্যা আছে কর্মসংস্থানের সমস্যা আছে নারীদেরকে অধিকার নারীদের অধিকার প্রতিষ্ঠিত আছে আমাদের তরুণ ভাই কর্মসংস্থানের সমস্যা আছে। শিক্ষার্থীর আগামী দিনের প্রজন্ম যারা শিক্ষার্থী তাদের শিক্ষার বিষয়ে সমস্যা আছে এখানে আমিনুল হাসপাতালের কথা বলেছে সমগ্র বাংলাদেশের জেলা উপজেলা গ্রাম পর্যায়ের মানুষের স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করার সুবিধা আছে অর্থাৎ এক কথায় আমরা দেখেছি গত ১৬ বছরে কিভাবে মেগা প্রজেক্ট হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের মেগা পরিবর্তন হয়নি বরং আমরা দেখেছি মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে প্রিয় ভাই বোনেরা আজ সময় এসেছে দেশ এবং দেশের মানুষের আমাদেরকে ভাগ্যের পরিবর্তন করতে হবে এবং সে কারণেই আপনারা নিশ্চয়ই দুদিন আগে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সমগ্র দেশের মানুষের সামনে আমরা আমাদের দলের ম্যানিফেস্টো উপস্থাপন করেছি সেখানে আমরা নারীদেরকে কিভাবে আমরা সামনে এগিয়ে নিতে চাই সেখানে আমরা ছাত্রদের লেখাপড়ার জন্য কি ব্যবস্থা করতে চাই সেখানে আমরা উল্লেখ করেছি কিভাবে আমরা বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই সেখানে আমরা উল্লেখ করেছি কিভাবে আমাদের চল্লিশ লক্ষ প্রতিবন্ধী মানুষ আছে সারা দেশে তাদের পাশে আমরা দাঁড়াতে চাই সেখানে আমরা উল্লেখ করেছি যে কিভাবে আমরা আমাদের কৃষক ভাইরা যারা পরিশ্রম করে আমাদের খাদ্যের যোগান দেন সেই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই সেখানে আমরা সুন্দরভাবে উল্লেখ করেছি আপনাদের এলাকার সন্তান আমিনুল যেমন একজন প্রফেশনাল খেলোয়াড় শুধু আমিনুল একা কেন হবে আমিনুল মতানো শত শত আমিনুল কিভাবে আমরা তৈরি করতে পারি দেশে সেটির উল্লেখ আমরা করেছি প্রিয় ভাই বোনেরা এখন প্রিয় ভাই বোনেরা আমাদের সামনে একটি বিশাল বড় কাজ আছে বারো তারিখে আমাদেরকে সঠিকভাবে নির্ধারণ করতে হবে নির্বাচিত করতে হবে যে কাদেরকে দিয়ে আমরা দেশ পরিচালনার দায়িত্ব করব। একই সাথে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে একটি রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের কর্ম পরিকল্পনা উপস্থাপন করেছি আজকে এই জনসভায় দাঁড়িয়ে আপনাদের সামনে হয়তো আমি আমাদের যে রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সম্পর্কে হয়তো আমি অনেক কথা বলতে পারতাম তাদের সম্পর্কে হয়তো আমি অনেক গেবোধ গাইতে পারতাম কিন্তু আমি যদি প্রতিপক্ষ সম্পর্কে বা কারো সম্পর্কে যাই বলি না কেন তাতে কি জনগণের কোনো লাভ হবে প্রিয় ভাই বোনেরা জনগণের কোনো লাভ হবে না আজকে সময় এসেছে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমাদের বহু সহকর্মী সহ অরাজনৈতিক বহু ব্যক্তি বিভিন্ন ভাবে গত এক বেশি সময় ধরে নির্যাতিত হয়েছেন অত্যাচারিত হয়েছেন নিজেদের জীবন উৎসর্গ করেছেন আমরা আমাদের সেই মহেন্দ্রখানে উপস্থিত হয়েছি যেখানে আমরা নিজেদের রায় দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারবো পরবর্তী ধাপ হচ্ছে এই দেশকে পুনর্গঠন করা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা এটি হবে আমাদের একমাত্র সামনের লক্ষ্য এটি হবে আমাদের একমাত্র উদ্দেশ্য প্রিয় ভাই সেই জন্য আসুন আজকে ধানের শীষের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা আপনাদের সামনে আমাদের পরিকল্পনাগুলো উপস্থাপন করেছি আমরা বলেছি যে আমরা আপনাদের সমর্থনে আল্লাহ রহমতে সরকার গঠনে সক্ষম হলে বেগম দেশ সুযোগ পেয়েছিলেন চেষ্টা করেছিলেন ব্যবস্থা শিক্ষিত হতে পারে এবং সেই জন্যই স্কুল পর্যায় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উনি নারীদের শিক্ষা ব্যবস্থা মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছিলেন প্রিয় ভাই বোনেরা সমগ্র বাংলাদেশে দেশমন্ত্রী খালেদা জিয়া সেই পলিসির কারণে লক্ষ কোটি নারী আজ শিক্ষার আলোকিত হয়েছে কিন্তু এই নারীদেরকে আমরা স্বাবলম্বী অর্ধেক হচ্ছে নারী মা বোনেরা আমাদের তাদেরকে যদি আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে না পারি আমরা যতই পরিকল্পনা গ্রহণ করি কেন না কেন দেশকে সামনে দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা কোনো কিছুতেই সফল হতে পারবো না প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আপনাদের সমর্থে আল্লাহর রহমতে বিএনপি আগামীতে সরকার গঠন করলে আমরা সারা দেশে প্রত্যেকটি গৃহিণীর কাছে প্রত্যেকটি মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেই ফ্যামিলি শহর গ্রাম প্রত্যেকটি জায়গায় খেতে খাওয়া মানুষ যারা আছেন সেই নারীদের কাছে সেই মাদের কাছে সেই গৃহনিদের কাছে আমরা এই ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা তাদের কাছে সরকারের পক্ষ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা পৌঁছে দিতে চাই যাতে করে ধীরে ধীরে আমাদের এই মা বোনেরা ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন প্রিয় ভাই বোনেরা আমরা একটু আগে আমি বলেছি যে আমাদের কৃষক যদি ভালো থাকে আমাদের দেশের মানুষ তালে ভালো থাকবে এবং সে কারণে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা সরকার গঠনে ইনশাল্লাহ আপনাদের রহমতে আপনাদের দয়া আল্লাহ রহমতে আপনাদের সমর্থনে বারো তারিখে সরকার গঠনে আমরা সক্ষম হলে আমরা এই কৃষক ভাইদের পাশে দাঁড়াবো এবং মা বোনদের হাতে যেভাবে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব একইভাবে আমরা কৃষক ভাইদের কাছে কৃষি কার্ড নামে একটি কৃষক কার্ড পৌঁছে দিতে চাই যার মাধ্যমে আমরা সরাসরি কৃষক ভাইদের কাছে তাদের প্রয়োজনীয় শস্য বীজ কৃষ্ণাসক সকল প্রয়োজনীয় জিনিস যাতে আমরা পৌঁছে দিতে পারি এবং শুধু তাই নয় এর মধ্যে আমরা হিসাব নিকাশ করে দেখেছি যে আমাদের এই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি এখানে বহু ভাই বোন উপস্থিত আছেন যাদের পরিবারের কেউ না কেউ কোনো না কোনো গ্রামে বাস করছেন এবং কৃষি কার্যের সাথে জড়িত আছেন না এরকম অনেকে বিভিন্নভাবে কৃষি কার্যের সাথে জড়িত প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বিএনপি ইনশাল্লাহ বারো তারিখে সরকার গঠন করলে পরে সারা সমগ্র বাংলাদেশে যত কৃষক ভাই আছে যাদের কৃষি ঋণ আছে দশ হাজার টাকা পর্যন্ত তাদের সেই কৃষি ঋণ আমরা সুদ সহ করে সরকারের পক্ষ থেকে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় আপনাদের সন্তান ধান শিশের প্রার্থী আমিনুলি আগে বলেছে এই এলাকার যারা দুস্থ মানুষ আছেন খেটে খাওয়া মানুষ যারা আছেন সেই মানুষগুলোর জন্য হাসপাতালের প্রয়োজন চিকিৎসার প্রয়োজন ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে আপনাদের সামনে এতটুকু আমি বলে যেতে চাই আমাদের যেরকম সারা বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেওয়ার ঘরে ঘরে চিকিৎসা সুবিধা বিশেষ করে মা বন্ধের জন্য চিকিৎসা পৌঁছে দেবার জন্য যেরকম একটি পরিকল্পনা রয়েছে হেলথ কেয়ার নিযুক্ত করার মাধ্যমে ঠিক একইভাবে আজকে আমিনুল তার এলাকার মানুষের চিকিৎসার জন্য যেই হাসপাতালের কথা বলেছে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা সেই হাসপাতাল এখানে তৈরি করব। যাতে করে এই এলাকার মানুষ যাতে করে এই এলাকার মানুষ দূরে যেতে না হয় তার নিজের এলাকার মধ্যে যাতে করে তারা চিকিৎসা সুবিধা পেতে পারে প্রিয় ভাই বোনেরা সমগ্র বাংলাদেশে আমাদের আরটি বিরাট সমস্যা রয়ে গিয়েছে আমাদের বহু তরুণ সমাজের বহু ভাইয়েরা বহু বোনেরা শিক্ষিত যুব সমাজের বহু ভাই বোনেরা শিক্ষিত কিন্তু তারা কর্মসংস্থানের অভাবে রয়েছে তাদের অনেকেরই কর্মসংস্থান নাই এবং সেই জন্যই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বিএনপি আগামী বারো তারিখে ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা প্রত্যেকটি জেলায় এবং স্বাভাবিকভাবে ঢাকা যেহেতু বড় একটি শহর ঢাকায় হয়তো প্রত্যেকটি এলাকায় তাদেরকে বিভিন্ন করব আমাদের যে সকল তরুণ সমাজের সদস্য আইটিতে কাজ করেন সেই ফ্রিলান্সিং এর কাজ হোক ডাটা প্রসেসিং হোক এই বিষয়ে তাদেরকে আমরা ট্রেনিং দিব যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে একই সাথে ভকেশনাল ইনস্টিটিউট মাধ্যমে আমাদের যেসব তরুণ আছে আমরা যাতে করে তারা নিজেদের কর্মসংস্থান ছোট ব্যবসা তৈরি করতে পারে অথবা বিদেশে চাকরি বাকরির ব্যবস্থা করে নিয়ে যেতে পারে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের বহু মানুষ প্রায় দেড় কোটি মানুষ বিদেশে প্রবাসী হিসাবে বসবাস করছে এবং তারা সেখানে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা আমাদেরকে দেশে পাঠাচ্ছে যাতে আমরা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য সেগুলো দিয়ে কাজ করতে পারি আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের শহর গ্রাম বিভিন্ন জায়গা থেকে যে সকল মানুষেরা বিদেশে আগামীতে চাকরি বাকরি সংস্থানের জন্য বিদেশে যাবেন আমরা খেয়াল করেছি অনেক সময় অনেক ভাই বোনদেরকে তাদের জমি জমা বিক্রি করে যেতে হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এই জমি জমা যাতে তাদেরকে বিক্রি করতে না হয় তাদের যেই চাকরি সংস্থান হবে বিদেশে তার জন্য আমরা সহজ শর্তে স্বল্প ঋণের সুবিধা তাদেরকে দিব যাতে করে সেই ঋণের সুবিধা দিয়ে তারা যেতে পারেন যাতে করে তাদের বাপ বিটার পৈতৃক ভিটা যাতে বিক্রি করতে না হয় এখন প্রিয় ভাই বোনেরা এই এলাকায় জলবদ্ধতা একটি সমস্যা আছে এই জলবদ্ধতার সমস্যা এই এলাকায় যেমন আছে ঠিক একইভাবে সমগ্র বাংলাদেশে এই জলবদ্ধতার সমস্যা আছে এবং সেই জলবদ্ধতার সমস্যার কারণে কৃষকরা যেরকম তাদের ফসলের জন্য প্রয়োজনীয় পানি পায় না একইভাবে অনেক সময় কৃষকরা তাদের চাষবাস করতেও সমস্যা হয় সেজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সেই বিখ্যাত খাল খনন কর্মসূচি ইনশাল্লাহ আমরা আবার শুরু করব সমগ্র বাংলাদেশে আমরা সেই কর্মসূচি গুরু করব এবং সেই কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরীতে জলবদ্ধতা দূরকরণের জন্য যতগুলো খাল যেখানে যেখানে প্রয়োজন খাল খনন প্রয়োজন ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব সরকার গঠনের সাথে সাথে আমরা এই কাজের হাত দেব ইনশাল্লাহ যাতে মানুষ জলবদ্ধতা থেকে রক্ষা পেতে পারে যাতে মানুষের চলাফেরার কষ্ট না হয় প্রিয় ভাই বোনেরা আমরা যত কাজই করি না কেন দুটো কাজের ব্যাপারে আমাদেরকে অবশ্যই সব চাইতে সব বেশি জোর দিতে হবে কি সেই কাজ একটি কাজ হচ্ছে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যেমন যেন মা বোনেরা সহ সব প্রত্যেকটি মানুষ নিশ্চিন্তে দিনের যে কোনো সময় রাস্তা ঘাটে চলতে পারে একটি মানুষ নিরাপদে রাস্তা ঘাটে চলবে একটি মানুষ নিরাপদে তার ব্যবসা বাণিজ্য করবে চাকরি বাকরি করবে সেজন্য বিএনপির সবচাইতে অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে কোনো মূল্যে ঢাকা শহর সহ সমগ্র বাংলাদেশের পরিস্থিতি পরিস্থিতি নিশ্চিত নিশ্চিত করা করা এবং একই সাথে একই সাথে প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত স্বৈরাচারের সময় কিভাবে উন্নয়নের নামে দেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার করে দেওয়া হয়েছিল অর্থাৎ দুর্নীতি আমরা যত পরিকল্পনায় গ্রহণ করি না কেন যদি আমরা দুর্নীতির লাগাম টেনে ধরতে না পারি তাহলে জনগণের ভাগ্য পরিবর্তন করে অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে যাবে সেজন্য আমরা সিদ্ধান্ত করেছি যে কোনো মূল্যে আমাদের যত পরিকল্পনা আমরা সেগুলোকে বাস্তবায়নের জন্য সেগুলোর সুফল যাতে জনগণের ঘরে পৌঁছতে পারে তার জন্য আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলা রক্ষা যে কোনো মূল্যে জনগণের জন্য এই দেশের জন্য আমরা নিশ্চিত করব। এটি আমাদের সর্বোচ্চ সিদ্ধান্ত আমাদের প্রিয় ভাই বোনেরা আমি ঢাকা সতেরো থেকে নির্বাচন করছি আমি ঢাকা সতেরো যে অঞ্চলটি সেই অঞ্চলেই আমি ছোটবেলা থেকে বড় হয়েছি আমি ওই এলাকারই সন্তান ঢাকা সতেরোর পাশে আপনাদের এই এলাকা ঢাকা ষোলো ঢাকা সতেরো এবং ঢাকা ষোলোতে একটি কমন সমস্যা রয়ে গিয়েছে বহু মানুষ আছেন যাদেরকে প্রতি মুহূর্তে একটি দুশ্চিন্তার মধ্যে থাকতে হয় এই এলাকা এই সমস্যা আমার ঢাকা সতেরোতেও আছেন বেশ কয়েকটি এলাকা আছে যেখানে মানুষ নিশ্চিন্তে থাকতে পারে না কিন্তু তাদেরকে প্রতি মুহূর্তে দুশ্চিন্তার মধ্যে থাকতে হয় আমি সিদ্ধান্ত নিয়েছি আমাকে আল্লাহর রহমতে আল্লাহ যদি আমাকে সুযোগ দেন তাহলে সেই মানুষগুলোর জন্য আমি আমার ঢাকা সতেরো এলাকায় স্থায়ী বসবাসের ব্যবস্থা করব দেশের আইনগত ভিত্তি দিয়ে একইভাবে আজ এক এই এলাকাতেও একই সমস্যা রয়ে গেছে যা আপনাদের সন্তান আমিনুল আমাদের ধানের শীর্ষ একটু আগে তার বক্তব্য বলেছে আপনাদের সামনে শুধু আজ এতটুকু বলতে চাই আমার এলাকায় আমি এই সমস্যা যেভাবে সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ পাশে আমার ঢাকা ষোলো কাজেই এই এলাকায় এই সমস্যার মধ্যে যারা আছেন ঠিক একইভাবে তাদের জন্য এই সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে ধীরে ধীরে এই এলাকার মানুষের যে থাকার সমস্যা আছে যে সমস্যা আছে সেই সমস্যা আমরা সমাধান করব ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা এতক্ষণ আমার বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করতে চাই আমরা বিভিন্নভাবে অনেক সময় নষ্ট হয়েছে স্বৈরাচার আমাদের দেশকে বহু বছর পিছিয়ে দিয়ে গেছে পৃথিবীর বহু দেশ আমাদের থেকে অনেক এগিয়ে চলে গিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা আমাদের সামনে যে কোনো মূল্যে আমাদেরকে পরিশ্রম করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে আমাদের দেশকে গড়ে তুলতে হবে কারণ আপনারা আমি আমরা সকলে এই এই হচ্ছে হচ্ছে আমাদের আমাদের প্রথম শেষ সকলের পরিষ্কার মনে আছে দেশীয় বেগম খালেদা জিয়াকে বিভিন্ন রকম প্রস্তাব দেওয়া হয়েছিল যে উনি যাতে বিদেশে চলে যান কিন্তু দেশনেত্রী নেত্রী খালেদা জিয়া জেল জুলুম শিকার করে মৃত্যু অবধারিত জেনেও উনি এই দেশের মানুষকে অর্থাৎ আপনাদেরকে ফেলে উনি উনি জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের সাথে ছিলেন প্রিয় সেই জন্যই এই দেশকে আমাদের গঠন করতে হবে যাতে এই দেশে এই দেশের সন্তানরা সুশিক্ষা পায় এই দেশকে গঠন করে গড়ে তুলতে হবে যাতে এই দেশের মানুষ এই দেশেই কম বেশি সহজেই চিকিৎসা পায় এই দেশকে আমাদের গড়ে তুলতে হবে পুনর্গঠন করতে হবে যাতে এই দেশের সন্তানেরা লেখাপড়া শেষ করার পরে এই দেশেই তাদের ব্যবসা বাণিজ্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে এই দেশকে আমাদের গড়ে তুলতে হবে এই দেশের মা বোনেরা যাতে এই দেশে স্বাবলম্বী হয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে পারে প্রিয় ভাই বোনেরা আজ একটি রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার দলের পক্ষে ভোট চাওয়ার জন্য এবং সেই ভোট শুধু ভোট চাওয়ার জন্য চাইছি না আমি আজ আপনাদের সামনে আমি পরিকল্পনা উপস্থাপন করেছি আমরা দেশ এবং দেশের মানুষের জন্য কি করতে চাই এতক্ষণ আমার বক্তব্যে আমি সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরেছি প্রিয় ভাই বোনেরা উপস্থিত মুরব্বী বর্গ উপস্থিত মা বোনেরা এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমার পরিকল্পনা তো আমি আপনাদের সামনে বলেছি কিন্তু ভাই বোনেরা ঢাকা ষোলো আসনের মানুষের পরিকল্পনাটা কে আপনাদের পরিকল্পনা কে ধানে ধানে শেষ শেষ তারিখে আপনারা যদি আমাদেরকে ধানে শেষে ইনশাল্লাহ ভোট দিয়ে দেশ পুনর্গঠনের সুযোগ দেন এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি বিএনপি যেমন অতীতে সকল সময় দেশ এবং দেশের মানুষের সাথে ছিল ইনশাল্লাহ আগামী দিনেও দেশ এবং দেশের মানুষের পাশে বিএনপি থাকবে আজ আমরা এই ঢাকা ষোলো আসনে দলের পক্ষ থেকে আমরা আমাদের দলের কর্মী আপনাদের এই এলাকার সন্তান আমিনুলের হাতে আমি এই ধানের শীষ আজকে তুলে দিয়েছি আপনারা আমিনুলকে বারো তারিখ পর্যন্ত দেখে রাখুন আমিনুলকে আপনারা দায়িত্ব দেন আমিনুল দায়িত্ব এলাকার মানুষের দায়িত্ব ইনশাল্লাহ আমিনুল জিতলে পরে ধানের শীষ জিততে পারে তেরো তারিখ থেকে আমিনুল এলাকার মানুষের দেখভাল করছে কিনা এলাকার উন্নয়নে কাজ করছে কিনা সেইটি দেখার দায়িত্ব আমার আগেই আমি আপনাদের হিসাবে ঢাকা ষোলো দেখার দায়িত্ব আমার দায়িত্বের মধ্যে পড়ে ইনশাল আপনাদের সন্তান হিসাবে আপনাদের প্রতিবেশী হিসাবে আমি আপনাদের সাথে যেমন আগেও ছিলাম ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো প্রিয় ভাই বোনেরা বক্তব্যের শেষে আমি আমার ধানের শীষের জন্য সামগ্রিক ভাবে এইখানে যত মানুষ উপস্থিত আছেন আপনাদের মাধ্যমে আপনাদের যে সকল আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সারা বাংলাদেশে ছড়িয়ে চিঠি আছে আপনাদের মাধ্যমে তাদের সকলকে ধানে শীষের জন্য ভরছে আমার বক্তব্য শেষ করছে ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমিও দোয়া করবো আপনারা যাতে ইনশাল্লাহ সকলে ভালো থাকেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ